মুড়ির দামে ফুল বেডরুম সেট।
কি বলেন আপু?
হ্যাঁ, মুড়ির দামে ফুল বেডরুম সেট, অবশ্যই ফুল বেডরুম সেট।
জিউরির দামে কাঠের বেডরুম সেট আপনার ফুল পাচ্ছে। কি বলেন আপু?
হ্যাঁ,
আজকের গিফট আইটেম নাই নাকি?
গিফট আইটেম অবশ্যই আছে, থাকবে না কেন?
কি গিফট করতেছেন আজকে?
হাবিব বেস্ট সবসময় গিফট দিয়ে থাকে।
গিফট দিয়েই থাকে, আজকের জন্য কি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, দিয়েই থাকে। আজকের জন্য ফ্রি হচ্ছে 6 চেয়ারের একটা গোল ডাইনিং।
ওয়াও, এই 6 চেয়ারের গোল্ড ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, আর সাথে হচ্ছে একটা ম্যাট্রেস, বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার।
আর কি ফ্রি থাকবে আপু? একটা ম্যাট্রেস, চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মানে এক কথায় নিবে আর ঘুমাবে, সব চিন্তা আপুর।
হ্যাঁ, নেবে আর ঘুমাবে, টেনশন ছাড়া, সব টেনশন আমার।
আচ্ছা আপু, এই ফুল বেডরুম সেট কিনলে ফার্নিচার কি কি দিচ্ছেন আজকে?
ফার্নিচার হচ্ছে একটা বক্স খাট।
ওয়াও, লাভ কলস।
হ্যাঁ, লাভ কলস, ভাইয়া ভাবিদের পছন্দের লাভ কলস।
বিয়ার দেখেন খুবই ভাইরাল মডেল একটা, ভাই ভাবিদের।
হ্যাঁ,
আচ্ছা বিয়ার দেখেন, এটা হবে হেড সাইড, এদিকে হবে লেগ সাইড, থাকবে সেম টু সেম ডিজাইন, সম্পূর্ণ পাচ্ছে ফুল বক্সের ভিতরে।
লেগ সাইড,
খাটের পাশাপাশি দেখবে একটা সাইড বক্স, একটা ডয়ার, একটা পাল্লা থাকবে।
সাইড বক্স। হ্যাঁ,
আর এইদিকে দেখতেছে একটা ড্রেসিং টেবিল, ডাবল ডয়ার, মানে wardrobe versus dressing table, 2 in 1, একের ভিতর দুই,
একটা ড্রেসিং, ডাবল ডয়ারের। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে আমাদের আপু আর বাবিদের ক্রাশ।
মানে আপু ভাবিদের ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, বাবিদের ক্রাশ এটা।
আচ্ছা এইদিকে দেখবে একটা ওয়াল ক্যাবিনেট,
আর ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লা, 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট।
তিন পাল্লার।
হ্যাঁ, না কেন আমরা এটা কালার করে দিব, এটা কমপ্লিট করে দিব।
আপু এটা তো কালার ছাড়া আছে আপু, এইভাবেই দিবেন নাকি কমপ্লিট করে দিবেন? আচ্ছা ভিউয়ার দেখেন, এটা আপনাদের দেখানোর জন্য যে আপু যে মাঝে মাঝে চ্যালেঞ্জ করে থাকলো লাখ টাকা পুরস্কার কেন দিচ্ছে, যে অনেকজন বলে আকাশমণি কাঠ না, এই জন্য এটা র অবস্থা রাখছে যাচাই বাছাই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করার জন্য, যাচাই বাছাই করে তারপরে নেবেন।
আচ্ছা তিন পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট দিচ্ছেন।
হ্যাঁ, 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ড্রপ, 4টা ড্রয়ের, একটা পাল্লা, একটা wardrobe.
আর এই দিকে দেখবে একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা। Full bedroom set আপু কি গাড়ি তৈরি করলেন?
ফুল বেডরুম সেট অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
অরিজিনাল আকাশমণি।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি।
গ্যারান্টি দিবেন কতদিন?
গ্যারান্টি লাগবে?
কতদিনের জন্য? নাই নাকি আপু? না কলা গাছ দিয়ে বানাইছেন?
কেন থাকবে না? না, এইটার গ্যারান্টি হচ্ছে 30 বছর, 30 বছর লিখিত গ্যারান্টি।
30 বছর।
হ্যাঁ,
আচ্ছা আমাদের BD Bangla ব্লগসের দর্শকরা যদি মিস্ত্রি এনে প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না অন্য কোনো কাঠ আছে, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে কি করবো? 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার,
কি বলেন, দিবেন তো? ভিউয়ার্স দেখেন, আপু বরাবরের মতোই ওপেন চ্যালেঞ্জ করলো, আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারলেই লাখ টাকা পুরস্কার।
ওপেন চ্যালেঞ্জ। 1 লাখ টাকা পুরস্কার জিতে যাবে আমাদের ভিউয়ার্স।
আচ্ছা আপু এটার প্রাইস কেমন আসবে আজকে?
এটার প্রাইস 1,40,000।
1,40,000।
হ্যাঁ,
আপনার কাছে মাত্র মনে হলে আমাদের দর্শকদের কাছে অনেক বেশি, আমার কাছেই বেশি বেশি লাগতেছে আপু।
অনেক বেশি না? কেন অনেক বেশি না তো, অনেক অল্পই বলছি।
ডিসকাউন্ট করে দেন না, আপনার তরফ থেকে দিয়ে দেন আজকে।
ডিসকাউন্ট লাগবে? আচ্ছা লাগবে না, না দিলে হয় না।
অবশ্যই আপনার তরফ থেকে আপু, প্রবাসী ভাইদের জন্য
হ্যাঁ, আমার তরফ থেকে। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য, আমাদের সম্পূর্ণ ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট হচ্ছে 5,000।
5,000, তাহলে 1,35,000।
হ্যাঁ, 5,000, 1,35,000।
ভিউয়ার্স দেখেন, 1,35,000 টাকায় পাচ্ছেন একটা ফুল বেডরুম সেট, সাথে পাচ্ছেন একটা 6 সেট ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ,
আপু কোনো ভিউয়ার যদি আপনাদের হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে, ইজি লোকেশনটা শেয়ার করে দিতেন।
ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, খোলাপাড়া, ABL গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
এছাড়াও স্ক্রিনে তো নাম্বার আছে, এখনই যোগাযোগ করতে পারবে।
স্ক্রিনে নাম্বার, হ্যাঁ, যোগাযোগ করলে হবে।